লাইট করে গেল আবার।
লাইট কোন দিকে যান?
এই যে তাহলে আমি এদিকে চলে আসি। ঠিক আছে,
আচ্ছা, এই সার্টিফিকেট কি হলো?
ও, উল্টা ধরছি, ফাক ম্যান।
আচ্ছা, ফারিন খান পুরস্কার পেতে কেমন লাগছে?
সত্যি বলতে খুব ভালো লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম কোনো একটা পুরস্কার পেয়েছি, I mean award পেয়েছি, so definitely I feel really good.
এদিকে দেখ, এদিকে দেখ।
আচ্ছা, তো কেন এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো?
কোন কাজের জন্য?
এটা আমাকে আমার লাস্ট একটা কাজ যেটা খুব আলোচিত হয়েছে, ঠিকানা নামে একটা নাটক, সেটা জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, ফারিনের যাত্রা হয়েছিল ঝরঝরে সিনেমার মাধ্যমে, তো এখন নাটকের জন্য অ্যাওয়ার্ড পেল, এটা নিয়ে।
এটা তো অনেক ভালো ভালো ব্যাপার, খারাপ তো কিছু দেখতেছি না। হ্যাঁ, আমি আসলে স্টার্টিংটা সিনেমা দিয়ে করেছিলাম, বাট সিনেমা করার পরে আমার একটা লম্বা চড়া ব্রেক গেছে মাঝে, প্রায় আমি 2 বছরের মতো কাজ করিনি। কিন্তু ফর্চুনেটলি ওই সময়টাতে হচ্ছে প্যান্ডামিক ছিল।
লুকটা ডানে দিয়ে
ফর্চুনেটলি এর জন্যই বললাম, because আমার ব্রেকটা মানুষ বুঝতে পারেনি।
হ্যাঁ, আপনি মিডলে এদিকটায় লুক দেন,
সো
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি ক্যামেরার বাইরে চলে গেছেন।
ওইটা কেটে দিল তো।
এটা আবার
কোন দিকে থাকবো বলেন আমাকে?
আচ্ছা, এই দিকে লুক রাখো, এই যে।
মানে তাকাবেন, মানে তারেক ভাইয়ের দিকে তাকাবেন না, আপনি
না না, মিডলে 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 মিডলে, হ্যাঁ, মিডলে মিডলে মিডলে।
আচ্ছা, অন্যদিকে তাকাবো।
সে কোয়েশ্চেন যেটা করুক আপনি ক্যামেরার লুক দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এই যে নাটক করার কারণটা।
হ্যাঁ, সো নাটক করার ব্যাপারটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে অ্যাক্টিং ডেভেলপমেন্টের জন্য এবং হচ্ছে আমার ফিউচারে যাতে অ্যাক্টিংটা আরো বেশি গুড হয়, সো that's why নাটক স্টার্ট করা। নাটকটাই একমাত্র মাধ্যম যেখানে আমি প্রতিদিন বিভিন্ন ধরনের ক্যারেক্টার প্লে করতে পারি। যেহেতু আমাদের বাংলাদেশের নাটকটা মাত্র 3 দিন 4 দিন বা সর্বনিম্ন 2 দিন শুটিং হয়, সো ওই জায়গা থেকে মনে হয়েছে যে নাটক করলে আমি হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ক্যারেক্টার প্লে করতে পারবো, অনেক আর that's why.
চলচ্চিত্র দিয়ে শুরু হলো, চলচ্চিত্রে নেই, নাটকেই ব্যস্ত।
চলচ্চিত্রে নেই বললে ভুল হবে, আমার তো অলরেডি 5টা cinema dubbing complete, but release হচ্ছে না। তো যখন একটা আর্টিস্টের আসলে কাজ রিলিজ না হয় তখন সেটা আসলে অনেক দুঃখজনক। তো ওই জায়গা থেকে কষ্ট বলা যায়। এবং সত্যি বলতে যে যেহেতু আমি অ্যাক্টিংটাই করতে এসেছি, সো সেটা আমি যে সেক্টরেই করি না কেন, লাইক সেটা চলচ্চিত্র হোক, ওটিটি হোক বা সিনেমা হোক, যেটাই হোক না কেন, আমার কাছে মনে হচ্ছে যে আমি সেটা শুরু করি, বসে না থেকে কাজটা করা উচিত। তো কষ্ট থেকে বলবো না, একটু তো কষ্টের জায়গা থাকেই, যেহেতু 5টা সিনেমা আমার রিলিজ হয় নাই, তো ওই জায়গা থেকে তো কিছুটা কষ্ট থাকে, বাট খুব একটাও খুব বেশি কষ্টও না।
কষ্ট থেকেই কি নাটকে যাওয়া, যে চলচ্চিত্র রিলিজ হচ্ছে না?
আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ সবসময় যা করে সবকিছু ভালোর জন্য করে। বরং নাটক করতে পেরে এখন মনে হচ্ছে যে আমার মনে হয় আল্লাহ আমার ভালোটার জন্যই এই ব্রেকটা দিয়েছিল, বা আমার সিনেমাগুলো এখনো রিলিজ হয় নাই।
আচ্ছা, কাজল আরেফিন অমির বাজ সিরিজে কাজ করা হয়েছে, তো এই অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, কাজল আরিফিন অমি ভাইয়ের সাথে আমার প্রথম স্টার্টিং হয় নাটকের, একদম স্টার্টিংটাই আমার অমি ভাইয়ের সাথে ফিমেল থ্রি দিয়ে, এবং তারপরে লাভবাজ প্রজেক্টটা বেশ আলোচিত, সবাই খুব পছন্দ করেছে আমাকে, আমার লুকস, আমার অ্যাক্টিং, এভরিথিং সবাই খুব পছন্দ করেছে।
যে খুব হুম।
সো অমি ভাইয়ের কাছে তো আমার কৃতজ্ঞতার শেষ নেই, এবং অমি ভাই আসলে ইন্ডাস্ট্রির, আমাদের নাটক ইন্ডাস্ট্রির অনেক বড় একজন ডিরেক্টর, তাকে দিয়ে শুরু করতে পারাটা আমি বলবো আম সো লাকি যে আমার ফিল্মের স্টার্টিংটাও ছিল খুব ভালো প্রোডাকশন থেকে, জাজ মাল্টিমিডিয়া, এবং নাটকের স্টার্টিংটাও হচ্ছে একদম ফিমেলের মতো একটা কাস্ট দিয়ে। সো ডেফিনেটলি আমি খুব লাকি।
কো আর্টিস্ট হিসেবে পলাশ কেমন?
অনেক ভালো, অনেক ভালো। কো আর্টিস্ট হিসেবে আমি এখন পর্যন্ত পলাশ ভাই, মুশফিকার ফারহান ভাই, তৌসিফ ভাই, তারপর আরও যাদের যাদের সাথে কাজ করেছি, everyone is so supportive এবং সো গুড। আমি বলবো যে আমি সো লাকি যে আমি তাদের সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি এবং কাজ করতে পেরেছি। So I feel really proud and I'm so lucky.
নাটকের মধ্যে তো নানা নাটক হয়, সিন্ডিকেটের ভিড়ে ফারিনের ব্যস্ততা কেমন? সিন্ডিকেটের সমস্যা কিনা?
সিন্ডিকেটের জায়গাটা তো আসলে কম বেশি সব জায়গাতেই আছে, নাটক, সিনেমা, যেখানেই বলেন না কেন, পড়াশোনা থেকে শুরু করে চাকরির সেক্টর সব জায়গাতেই আছে। সো ওই জায়গা থেকে বলবো যে আমার ব্যস্ততা তো বেশ ভালো। আমি তো রোজার ঈদে 26 দিন টানা শুটিং করেছি, কোরবানিতে এখন স্টিল শুটিং করছি। জাস্ট গতকালকের দিনটা আমি ব্রেক পেয়েছিলাম ঘুমানোর জন্য। এই তো আজকেই মেবি হচ্ছে আমি আবার আউটডোরে চলে যাচ্ছি ঢাকার বাইরে, এখান থেকে যেই ব্যাগ গোছাবো। সো অনেক ব্যস্ত আলহামদুলিল্লাহ। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে রাইট টাইমে রাইট ডিসিশনটা নিয়েছি, সো এটা খুব ইম্পর্টেন্ট।
আপনি ফেসবুক শিরোনামের একটি সিনেমা করেছেন আপনি শিপন মিত্রর সাথে, সেটার আপডেটটা কি?
সেগুলোর কথাই বলছিলাম। ফেসবুক বলেন, প্ল্যানার বলেন, আয়না বলেন, আমার বেশ কিছু সিনেমা যেগুলো ডাবিং কমপ্লিট বাট এখনো পর্যন্ত রিলিজ না। আমি ধাত্তেরিকির পরে একটা সিনেমাও রিলিজ পাইনি। সো ওটা নিয়ে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, একটু আপসেট হয়ে গেছিলাম এবং ফ্রাস্ট্রেটেড তো ডেফিনেটলি। বাট পরবর্তীতে মনে হয়েছে যে ফ্রাস্ট্রেশন আসলে মানুষকে সবসময় খারাপের দিকেই নাই, বরং আমি নতুন যারা কাজ করছেন বা আমাদের সময় যারা শুরু করেছেন, চুপচাপ বাসায় বসে আছেন, হয়তো ওরকম কোনো কিছু করতে পারেনি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভেঙে পড়া একদমই যাবে না। কাজ করার জন্য অবশ্যই চিন্তা করতে হবে এবং সবসময় চিন্তা করতে হবে যে আমি যেটাই করবো সেটা হয়তো বেস্ট করবো। সো
ফারিন দিন দিন সুন্দর হচ্ছে, রহস্যটা কি আসলে? প্রেম করছে নাকি?
দিন দিন সুন্দর হচ্ছে, এটা রহস্য। মেবি আমি মানসিকভাবে খুব শান্তিতে আছি, ভালো আছি। মানুষের ভিতরটা যতটা শান্তি থাকে, শান্তিতে থাকে, তখন সেই গ্লোটা বাহিরে গ্লোটা ছড়ায় যায়। সো আমার গ্লোটা হয়তো ভিতরের গ্লোটা অনেক বেশি বেড়ে গেছে, এর জন্য বাইরের গ্লোটা বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, প্রেমিক হিসাবে কেমন ছেলে পছন্দ?
প্রেমিক হিসাবে প্রেমিকের মতোই ছেলে পছন্দ।
সেটা কেমন?
প্রেমিক কেমন হতে হবে, তার ভিতরে কি গুণ বা কি
এক্সাম্পল,
কি থাকতে হবে?
দিক?
গুণাবলী থাকতে হবে। ফারিনকে পেতে হলে কি করতে হবে?
গুণ, আমি তো আসলে কোনো কিছু কেনাবেচা করতে আসি নাই যে একটা মানুষের গুণ দোষ সবকিছু আমি নির্ধারণ করব, চিন্তা করব, তারপর আমি তাকে নিব, পিক করব, এটা আসলে উচিত না। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের, আমি একটা মানুষকে চুজ করতে চাই যে মানুষটা আসলে আমার জন্য right person, that's it.
Okay.